করেন। কত রোগী সমস্যা সুবিধা না যারা আসছেন, মানসিক দুশ্চিন্তা আসছেন, আল্লাহ পাকের জিকির বেশি বেশি চালিয়ে দেন এবং খাবার কিছু মেনু পরিবর্তন করেন। এই সময়ে যাদের মাথা বিষ এবং জ্বর আসছে, কার কার? আল্লাহু আকবার, সব মানুষ সুস্থ হয়ে গেছেন গা। এই সময়ে জ্বর এবং মাথা বিষ হবে না যদি আশি নাম খান। ওই যে টক আম, টক আম খাইবেন ইনশাআল্লাহ তাআলা মাথা বিষ জ্বর হবে না। আর ছোট আনারস, ছোট আনারস টক আম খাইবেন, আর হাফ কাপ এক কাপ পানি, দুই চামচ আদার রস, একটা কাগজি লেবু, বিশ ফোঁটা মধু নিয়ে একবার করে খাবেন। ঠান্ডা সর্দি জ্বর যা আছে ইনশাআল্লাহ হবে না। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন। আল্লাহ আল্লাহ বেশি বেশি করে পড়েন, বিপদ আপদ থেকে আল্লাহ পাক হেফাজত করবেন, আল্লাহ পাক রহমত বরকত আল্লাহ পাক নাজিল করবেন। অতএব এই কাজগুলির মধ্যে যে শক্তি আপনার এবং আমার মধ্যে, আপনাদের মধ্যে, আমাদের মধ্যে, মুসলমানের মধ্যে যে শক্তিরা কাজ করবে, সেই শক্তি হলো রুহানি জগতের শক্তি, সেই শক্তি হলো আত্মার জগতের শক্তি। আর সেই শক্তি বৃদ্ধি হবে আল্লাহর জিকিরে জোরে জোরে কোন সুবহান।